আসসালামু আলাইকুম, বাইন্যান্সের আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাইন্যান্স থেকে কিভাবে উইথড্র দিতে হয়, বাইন্যান্সের ক্রিপ্টোকারেন্সিগুলোকে কিভাবে টাকাতে কনভার্ট করতে হয়। এটা অনেক সিম্পল, আর যারা বিগিনার তারা হয়তো বা জানেন না। আশা করতেছি আজকে আমার এই ভিডিওটার মাধ্যমে তারা খুব সহজেই বাইন্যান্স থেকে ক্রিপ্টোকারেন্সি টাকাতে উইথড্র করতে পারবেন। তো এর জন্য আমাদেরকে প্রথমেই আমাদের যে ব্যালেন্সগুলো আছে, দেখেন যে আমার অ্যাকাউন্টে আছে সাতশো একানব্বই পয়েন্ট তিরানব্বই USDT. তো এটা আসলে কোথায় আছে এটা গুরুত্বপূর্ণ। তো প্রথমে আমরা ড্যাশবোর্ডে যাব, গিয়ে আপনাদেরকে জানানোর জন্য বলি যে আপনাদের আপনারা যখন এই ক্রিপ্টোকারেন্সিগুলোকে টাকাতে বা অন্য কোনো কারেন্সিতে উইথড্র করবেন, তখন অবশ্যই আপনাদের এই ফান্ডগুলা ফান্ডিংয়ে থাকতে হবে। ফান্ডিংয়ে থাকলে পরে দেন আপনারা উইথড্র করতে পারবেন। দেখেন এক একজনের এক একখানে আপনাদের ক্রিপ্টোকারেন্সিগুলো থাকতে পারে, অনেকের স্পটে, অনেকের মার্জিনে, ফিউচার্সে, options, trading bots, earn, funding, copy trading, এরকম অনেকগুলো যেহেতু অপশন আছে। দেন আপনাদেরকে সিম্পলি যেখানে থাকুক না কেন ওখান থেকে আপনাদেরকে ফান্ডিংয়ে নিয়ে আসতে হবে। তো ফান্ডিংয়ে দেখি যে আমার কত আছে। ফান্ডিংয়ে আমার একশো আশি USDT আছে। তো আমি একশো আশি USDT আমি এখন উইথড্র দিয়ে টাকাতে কনভার্ট করতে পারবো। কিন্তু যদি আপনারা ধরেন যে পুরোটাই করবেন বা আপনাদের সুবিধা মতো যত করতে চান তত আপনারা এই ফান্ডিংয়ে নিয়ে আসবেন। কীভাবে আনবেন? সিম্পলি এখানে দেখেন ট্রান্সফার অপশানটা আছে, এখানে ক্লিক করে দেবেন। দিয়ে আমার যেমন ব্যালেন্স আছে হচ্ছে ফিয়াট অ্যান্ড স্পটে, তো সিম্পলি এখান থেকে ফান্ডিং অলরেডি সিলেক্ট করাই আছে। আর সিলেক্ট করা না থাকলে আপনারা এখানে অপশনে গিয়ে দেখেন এখানে বিভিন্ন অপশন আছে, ওখানে সিলেক্ট করে নিতে পারবেন। তো ফান্ডিং যেহেতু অলরেডি সিলেক্ট করাই আছে, আমি জাস্ট এখান থেকে গিয়ে আমার আরও ধরেন যে আরও এখানে বিশ নিয়ে আসবো। ওকে, এখানে বিশ, আরও বিশ নিয়ে আসবো। নিয়ে আসলে আমার এখানে আছে একশো আশি, দুশো হয়ে যাবে। সো কনফার্ম করে দিলেও দিলেই দেখেন চলে আসবে, এখানে দুইশো USDT চলে আসছে। তো ফান্ডিংয়ে আমাদের এখন আছে দুইশো, তো আমরা চাইলে দুইশো USDT টাকাতে কনভার্ট করতে পারবো। তো চলুন আমরা তাহলে কনভার্ট করি। তো আমি যেহেতু দেখাচ্ছি আমার আসলে পুরোটা দরকার নাই, সো আমি ধরেন যে ষাট USDT উইথড্র করে আপনাদেরকে দেখাবো। তো এটা করতে গেলে প্রথমে আমাদেরকে যাইতে হবে ট্রেড, এই ট্রেডের এই person to person P to P এই অপশনটাতে। এখানে গেলে দেন আপনারা দেখতে পারবেন যে এখানে বাই এবং সেল এই দুটো অপশন আছে। যেহেতু আমরা সেল করব, সেল করলেই দেন আমরা টাকাটা পাবো। চাইলে আমরা এখান থেকে কিনতেও পারবো সেম অপশন অপশনে গিয়ে, পার্সন টু পার্সনে গিয়ে। তো যেহেতু আমরা সেল করব, সেল করার সময় অবশ্যই আপনাদেরকে কোন কারেন্সিতে আপনারা টাকাটা মানে আপনাদের অ্যামাউন্টে নেবেন সেটা সিলেক্ট করে দিতে হবে। দেখেন এখানে এএফএন এই কারেন্সিটা সিলেক্ট করা আছে, কিন্তু আমরা নেব হচ্ছে বিডিটি, বাংলাদেশি টাকায়। তো আমরা বিডিটি ক্লিক করে দেব।
দেন এখানে দেখেন বিভিন্ন জনের বিভিন্ন ধরনের রেট চলে আসবে। আপনাদেরকে মাথায় রাখতে হবে যে এখানে যারা কিনতেছে তারা কিন্তু লিমিট দিয়ে রাখে। যেমন উদাহরণস্বরূপ এই যে এই এই বান্দা, তিনি লিমিট দিয়ে রাখছেন যে ছয় থেকে পঞ্চাশ হাজার। যদি আপনার অ্যামাউন্টটা ছয় হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যে হয় তাহলে আপনারা এর কাছ থেকে কিনতে পারবেন, মানে বিক্রি করতে পারবেন। আর যদি এর থেকে বেশি হয় বা কম হয় তাহলে কিন্তু পারবেন না। যেহেতু আমি করব সিক্সটি USDT, যেটা ছয় হাজার প্লাস, সুতরাং আমরা কিন্তু এর মাধ্যমে করতে পারবো। কিন্তু দেখেন এর কিন্তু এই যে পেমেন্ট সিস্টেমটা সিলেক্ট করা আছে হচ্ছে পারফেক্ট মানি, মানে শুধুমাত্র পারফেক্ট মানিতেই ও আপনাকে পেমেন্টটা দিবে। এখন আপনার সুবিধা মতো আপনি পেমেন্ট অপশনটা বেছে নিতে পারবেন। ধরেন যে আপনার বিকাশে দরকার, তাহলে আপনি এই দেখেন এখানে যে অল পেমেন্টসে গিয়ে দেখবেন যে এখানে বিকাশ, Nagad, bank transfer, Rocket, UPay, Perfect Money, Airtime, mobile top up, Alipay, Google Pay, U P I, অসংখ্য অপশন আছে। তো আপনার যেটা দরকার আপনি সেটা সিলেক্ট করে দিলে শুধুমাত্র ওই অপশনটাই শো করবে। কিন্তু আমি এখানে অল দিয়ে রাখছি কারণ আমি মানে কম্পারেটিভলি যেটা যার কাছে বেশি প্রাইস আমি সেটা খুঁজতে চাচ্ছি এই কারণে। কিন্তু সেটার জন্য আমাকে আমি অল অল সিলেক্ট করে রাখছি। দেখেন এখানে সর্বোচ্চ একশো তিরিশ, দেন একশো সাতাশ, সবগুলোই পারফেক্ট মানি। এই দেখেন নিচে বিকাশও আছে। আমি নেব হচ্ছে নগদ, তাহলে আমাকে নগদ খুঁজতে হবে। এই দেখেন নগদ পাইছি, কিন্তু এর হচ্ছে অ্যামাউন্ট দশ হাজার। সো আমার যেহেতু সিক্স থাউজেন্ড প্লাস, এটা হচ্ছে না। তাহলে আমি আরও খুঁজি, আমার পেমেন্টটা নগদেই লাগবে, সুতরাং আমাকে নগদ নগদে পেমেন্ট দেয় এরকম একজনকে খুঁজে বের করতে হবে, সাথে সাথে তার লিমিটটাও আমাকে ম্যাচ করাইতে হবে। তো দেখেন ছয় হাজার টাকার মতো নগদে কেউ নাই, এখানে খুঁজতেছি আমি। এই দেখেন বিশ হাজার থেকে দেড় লক্ষ টাকার মতো হচ্ছে না। তো চলুন আরও খুঁজি। এই যে আট হাজার থেকে চব্বিশ হাজার নগদ, এটা হচ্ছে না। সাত হাজার, এই যে পাইছি একজন, এর পাঁচ হাজার থেকে দুই লক্ষ সাতষট্টি হাজার আটশো বাইশ পর্যন্ত। যেহেতু আমার সিক্সটি USDT, সুতরাং এই এটা আমার সাথে ম্যাচ করে গেল। কিন্তু এখানে দেখেন রেটটা একটু কম, একশো চব্বিশ পয়েন্ট পঞ্চান্ন, কিন্তু দেখো উপরে কিন্তু একশো তিরিশ পর্যন্ত ছিল। যদি আমি পারফেক্ট মানিতে নিতাম তাহলে আমি এক্সচেঞ্জ রেটটা বেশি পাইতাম, কিন্তু যেহেতু আমি নগদেই লাগবে আমার, সো আমার হাতে অপশন নাই, আমি খুঁজে খুঁজে আমাকে বের করতে হবে যে কম্পিটিটিভ প্রাইস আসলে কার বেশি, আর অবশ্যই লিমিটটাও অনেক ইম্পর্টেন্ট। তো যা তো যাই হোক, আমাদের লিমিটটা এখানে ম্যাচ করে গেছে এই যে এটাতে একশো চব্বিশ পয়েন্ট পঞ্চান্ন, সো নগদ। তো আমি এখন এটাতে উইথড্র দিব, সেল করবো আর কি। সো কীভাবে করতে হয় দেখেন, এই সেলে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে আমি কিন্তু ফান্ডিংয়ে প্রায় দুইশো ইউএসডিটির মধ্যে নিয়ে আসছিলাম। তো আমি চাইলে এই দেখেন অল দিতে পারবো, দুইশো চলে আসছে, কিন্তু আমি কিন্তু দুইশো দেবো না, আমি কম দেবো, যেহেতু আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখানোর সুবাদে আমার সিক্সটি এনাফ। তো আমি সিক্সটি সেল করলে about seven thousand four hundred seventy three B D T amount আমি আমার নগদ অ্যাকাউন্টে পাবো। তো যাক, সব কিছু ঠিকঠাক। কিন্তু আপনি আরও একটু জিনিস খেয়াল করবেন, যার কাছে আপনি উইড্রোটা দিচ্ছেন তার অ্যাকাউন্টটা একটু চেক করে নেবেন। দেখেন এর ninety nine point one seven percent completion rate, which is good. সাধারণত নাইনটি ফাইভ হলেই মোটামুটি ভালো বলে আমরা ধরতে পারি। সাথে তার টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো একটু দেখে নেবেন। যেমন দেখেন এ দিয়ে রাখছে অর্ডার ক্যান্সেল করা যাবে না, বাংলা লেখছে, অনেকে ইংলিশে লেখে, সো এটা যার যার প্রিফারেন্স অনুসারে তারা দিয়ে রাখে। ক্যাশ ইন সেন্ড মানি করা হবে, ওয়ালেট এর পার্সোনাল নাম্বারে টাকা দেওয়া হবে, ওকে ভাই অবশ্যই ওয়ালেট নাম্বার নির্ভুল দিবেন, ওকে। পয়সা লেনদেন সন্দেহজনক, তাই পয়সা দিতে পারবো না, তাই পয়সা ছাড়া অর্ডার করুন। ধরেন যে সাপোজ ছয় হাজার পঁয়ষট্টি পয়েন্ট টু টু জিরো, এই টু জিরোটা সে দিবে না আর কি। সো এনিওয়ে সমস্যা না, এটা অতিরিক্ত কোনো টাকা দেওয়া হবে না, ওকে, অল ফাইন। আর এর দেখেন অ্যাভারেজ রেসপন্স টাইম বা অ্যাভারেজ এর এই পেমেন্টটা কমপ্লিট করতে সময় লাগে ছয় মিনিট উনসত্তর সেকেন্ডের মতো। So which is also actually it's not very good, কারণ সাধারণত যাদের দুই এক মিনিটের মধ্যে শেষ করে ওটা সব থেকে ভালো। তবে সে যদি অনলাইনে থাকে এটা দুই মিনিটের বেশি লাগবে না, এর সর্বোচ্চ একশো বিশ মিনিট লাগবে। তো এনিওয়ে সাধারণত এত সময় লাগে না, তো আমরা ট্রাই করব এবং আশা করবো যে খুব তাড়াতাড়ি সে আমার পেমেন্টটা দিয়ে দেবে। এর জন্য জাস্ট সব ঠিক আছে। এখন আমি অর্ডারটা কমপ্লিট করার জন্য জাস্ট এখানে সেল ইউএসডিটিতে ক্লিক করব। সো করলাম, করার পরে অর্ডারটা জেনারেট হচ্ছে P to P person to পার্সনে। দেখেন অর্ডারটা জেনারেট হয়ে গেছে। এখন অবশ্যই আপনারা টাকাটা আসার পরে অনেক সময় এস এম এস চলে আসে, আপনারা ইউএসডিটিটা রিলিজ করে দেন, এটা করবেন না। অবশ্যই আপনারা ব্যালেন্স চেক করবেন, আপনাদের অ্যাপসে ঢুকে অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিলে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে অথবা বিকাশে যেখানেই নেন সেখানে ঢুকে ব্যালেন্সটা দেখবেন যে আসলেই আসছে কিনা, কারণ অনেকে ফেক এস এম এস দিয়ে স্ক্যাম করে, এখানে অনেক স্ক্যামাররা আছে। সুতরাং আপনি আপনারা এই বিষয়ে সতর্ক থাকবেন। সো সব কিছু ঠিকঠাক। বায়ার্স নেমটাও দেখবেন যে আসলে বায়ার্স, ওই যে বায়ার্সের কাছ থেকে আপনারা কিনতেছেন মানে বেচতেছেন যার কাছে, তার সে এখন চাইলে তার নাম্বার থেকেও দিতে পারে, অন্য নাম্বার থেকেও দিতে পারে, it doesn't matter. Make sure করবেন যে আপনার টাকাটা পাইছেন। সো অলরেডি সে চলে আসছে পেমেন্ট, দেখেন সে কিন্তু পেমেন্টটা দিছে মেবি। এখন এই যেখানে পেমেন্ট রিসিভের অপশানটা চলে আসছে, এই রিসিভ অপশানটি ক্লিক করলেই কিন্তু আমার পরবর্তী প্রসেস শুরু হবে, কিন্তু আমি মেক শিওর করতে হবে যে টাকাটা পাইছি। সো আমি চেক করতেছি যে টাকাটা আসছে কিনা। Two eight seven thousand four hundred sixty six.
Seven thousand four hundred sixty six টাকা। সো আমি চেক করতেছি, আপনারা তাড়াহুড়ো করবেন না, এখানে যথেষ্ট সময় আছে। দেখেন নয় মিনিট বাইশ সেকেন্ডের মতো এখনও অ্যাভেলেবেল আছে। সুতরাং ঠান্ডা মাথায় আপনারা চেক করবেন যে টাকাটা ঠিক মতো পাইছেন কিনা। দেখেন এখানে আরও আরও সে লিখে রাখছে যে আপনি পেমেন্ট পাঠানোর পরে আপনার অর্ডার বাতিল করবেন না, এমনকি বিক্রেতা নিজেকে আপনাকে জিজ্ঞাসা করলেও। যাই হোক, এখানে কিছু ডিটেলস দেওয়া আছে, এটা আপনারা পড়তে পারেন। ওকে, ছয়শো পঁয়ষট্টি, ও আচ্ছা, ও খরচ সহ দিচ্ছে, যাক ভালো। অনেকে খরচ সহ দেয় না, জাস্ট অ্যামাউন্টটাই দেয়, অনেকে খরচ সহ দেয়। এই এই বান্দা খরচ সহ দিচ্ছে, which is very good, which is very good. So okay, পেমেন্টে চলে আসছে, আমি ডাবল চেক করতেছি। বললাম আগেই বলছি তাড়াহুড়া করা যাবে না। ওকে ফাইন, সো আমার পেমেন্টে চলে আসছে। এখন আমি এটাকে পেমেন্ট রিসিভড এখানে ক্লিক করে দিব। দেওয়ার পরে দেখেন আপনার যেই, যেহেতু আমার এখানে ভেরিফিকেশনে করার জন্য অ্যাকাউন্টটা সিকিউর অনেক, সো অবভিয়াসলি আপনাকে একটা কোড দিতে হবে। Received received payment in your account, log in your receiving account to verify that the payment has been credited to your account. Okay, it's done, it's done. Verify the buyer's real name. Okay, also done. Check the box below, then click confirm release to proceed with the crypto release. অনেক সময় কি ওরা কিন্তু অন্য নাম থেকে পাঠায়, সুতরাং এই নাম ভেরিফাই করাটা অনেক ডিফিকাল্ট। কিন্তু যদি আপনি টাকাটা পেয়ে থাকেন দেন আপনি আপনার ক্রিপ্টোকারেন্সিটা রিলিজ করতে পারবেন, সমস্যা নেই। সো then আপনাকে এখানে কনফার্ম রিলিজে ক্লিক করে দিলেই আপনার যেই ভেরিফাই মেথড আছে, যে কোনো আপনি যদি আপনার ওই যে পাসকি সেট করে রাখেন তো অবভিয়াসলি যেভাবে আপনি সেট করে রাখছেন সেভাবে আপনার ডিভাইসে ওরা আপনার পাসকি পাঠাবে, ওটা দিয়ে দিলেই ঠিক হয়ে যাবে। সো আমার ওয়ান পিক্সেল সেভেন প্রোতে আসবে, ওকে নো প্রবলেম।
ওকে, এই চলে আসছে, আমার ডিভাইসের সাথে কানেক্টেড হচ্ছে। ওকে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। Okay, it's done. So successfully sold. So অনেক সময় আপনার মোবাইলটা যদি সাথে না থাকে তা তাহলে যে আপনার যে একটা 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 অ্যাপ আছে এখানে, যেটার নাম হচ্ছে গিয়ে অথরাই অথেন্টিকেটর, অথেন্টিকেটর যে অ্যাপটা আছে ওটার মাধ্যমে যে আপনার কোড জেনারেট হয় ওই কোড দিয়েও করতে পারবেন। যদি আপনার সেট না থাকে সেক্ষেত্রে আপনি বলবেন যে try with other try with other মেথডে গিয়ে আপনি কোড বসিয়েও এটা করতে পারবেন। সো আমার অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে, অলরেডি আমি এটা পেয়ে গেছি। So that's it. এই সেমভাবে আপনারা যে কোনো অ্যামাউন্ট উইথড্র করতে পারবেন। তো আমি দেখাইলাম বাইন্যান্সের ওয়েবসাইট থেকে, আমি অ্যাপসের মাধ্যমেও ইনশাআল্লাহ দেখাবো। সেই ভিডিওটা দেখতে গেলে এই ডিসক্রিপশনে দেখবেন যে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে মোবাইল অ্যাপসের মাধ্যমে কীভাবে উইথড্র করতে হয় সেটাও আপনারা দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয়। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। এবং এই রিলেটেড অন্য কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করব পরবর্তীতে আরেকটা ভিডিও মেক করে সেগুলা বর্ণনা করতে। So thank you so much. I will see you in my next video. Till then, take care. Allah Hafiz.